কিয়ামত পর্যন্ত তিন জায়গার মানুষগুলো নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কয় জায়গার? এক নাম্বার মসজিদ, যারা মসজিদ বানাবে, যারা মসজিদ রক্ষা করবে, মসজিদের আমল যারা জিন্দা রাখবে, এই শ্রেণীর মানুষগুলো। দুই নাম্বার মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা যারা বানাবে, মাদ্রাসাকে যারা ভালোবাসবে, মাদ্রাসার শিক্ষকদেরকে যারা ভাই মনে করবে না, বন্ধু মনে করবে না, সর্বশ্রেষ্ঠ মানুষ মনে করবে, সুবহানাল্লাহ বলেন। এটা আমার আপনার সেন্স না, আমার আপনার চিন্তা না, এই চিন্তাটা করেছিলেন আল্লাহর নবী, সুবহানাল্লাহ কোন। নবীজি বলেছেন, যারা মাদ্রাসায় পড়ায় পড়ে তারা শ্রেষ্ঠ, তারা খায়ের। আল্লাহু আকবার বলেন। এই দুই নাম্বার জায়গা। আর তিন নাম্বার জায়গা হলো হক্কানি রাব্বানি কোনো উলামা, কোনো আলেম, যিনি দুনিয়াকে টার্গেট করে চলে না, সুনাম তাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো নবীজির এই রেখে যাওয়া এতিম উম্মত কিভাবে জান্নাতে যাইতে পারে, কিভাবে তারা জান্নাতে যাইতে পারে, সেই দিকে হলো তাদের চিন্তা ভাবনা। ওই সকল আলেমদের পাশে আপনি যদি বসতে পারেন, যাইতে পারেন, সম্পর্ক কায়েম করতে পারেন, ও বন্ধু মুসলমান, আল্লাহর কসম করে বলি, আপনার জীবনের সময়টা কাজে লেগে গেল। এই জন্য আমার আল্লাহ বলেন, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। নবী গো, তোমাকে না বানাইলে আমি জগৎ বানাইতাম না। কাফেররা কয় আমি নাকি তোমারে ছাইরা দিছি। ও নবী, আমি আল্লাহ তোমাকে কোনোদিন ছাড়িও নাই, ছাড়বও না। বরং যে যে জায়গায় আমার রাজত্ব চলবে নবী গো, সেই সেই জায়গায় তোমার নবুয়তি চলবে। আমার রাজত্ব আবাদুল আবাদ জিন্দেগি কোনোদিন শেষ হবে না। নবী, তোমার নবুয়তের পাওয়ারও কোনোদিন শেষ হবে না। তুমি মদিনায় ঘুমাইয়া থাকবে, তোমার উম্মতের সংখ্যা পরিমাণ আমি আল্লাহ কান দিয়া একটা ফেরেশতা বানাইব। বলুন সুবহানাল্লাহ। যত মানুষ দুনিয়াতে থাকবেন ততগুলো কান বিশিষ্ট ফেরেশতা আপনার কাছে এসে নবীজির দরুদ শুনবে, রওজা পাকে গিয়ে সালাম জানায় দিবে। ও বন্ধু, সেই জন্য আল্লাহওয়ালাদের সঙ্গে হিংসা করে যে কোনো কাজ হয় না, সূরা দোহা তার প্রমাণ। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, ও পয়গম্বর, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমাকে ছাড়ি নাই, ছাড়বো না। ও বার্তা চলা যা রাহা হ্যায়, বার্তা চলা যায়েগা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক নবীকে দুনিয়াতে পাঠাইলেন, এতিম করে পাঠাইলেন। এটা আবার কোন কথা? বিশ্ব নবী কেন এতিম হতে যাবেন? এতিম হওয়া তো ভালো না, বাবা নাই মা নাই, ওই মানুষটা কেমনে ভালো? আমার আল্লাহ বলেন, জগৎবাসী রে, আমার চাইতে আমার বন্ধুকে বেশি ভালোবাসবি, সেই সুযোগ আমি তোদের দেব না। আমি আল্লাহ আমার বন্ধুকে আমার রাহমাতের কোলে লালিত পালিত করে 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 রে, এই কথা জগতে আমি প্রমাণ করতে চাই। আমি আল্লাহ বেশি ভালোবাসি আমার নবীকে। সুবহানাল্লাহ। ও কামলিওয়ালা, ও কাউসারওয়ালা, সাগর তোমার নামে পাগল পারা, সাগর তোমার নামে পাগল পারা। আল্লাহ পাকের নবীজির সঙ্গে যারা লেগে থাকবেন, ওই সমস্ত মানুষগুলোকে আবার যারা আঁকড়ে ধরবে, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না। বলুন না সুবহানাল্লাহ। হযরত হোসাইন আহমদ মাদানী সোজা জবাব দিলেন, বললেন, ভাইজান, আপনি ইনকোয়ারি করতে আসছেন, আমাকে পরীক্ষা করতে আসছেন, করেন, করে দেখেন, আমাকে ইনকোয়ারি করাটাও অনেক কঠিন। সুবহানাল্লাহ কন। আপনি কি ইনকোয়ারি করবেন?